নমস্কার, আপনারা দেখছেন বেঙ্গল টুডে, সঙ্গে রয়েছে আমি অভিনেতার। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, শুক্রবার গভীর রাতে এক রোমহর্ষক ঘটনার সাক্ষী রইল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। এক বুনো হাতি সেখানে প্রবেশ করে। জানাবো যে ওই ঘটনায় ছাত্রছাত্রী থেকে শুরু করে অধ্যাপক, কর্মী সকলের মধ্যেই তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে যে রাত প্রায় 2টো নাগাদ ক্যাম্পাসের ভেতরে একটি পূর্ণবয়স্ক বুনো হাতিকে ঘোরাফেরা করতে দেখা যায়। প্রথমে কয়েকজন ছাত্র বিষয়টি লক্ষ্য করলেও পরে সারা হস্টেল জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ বাগডোগরা রেঞ্জের বন দপ্তরের আধিকারিকদের জানানো হয়। বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে হাতিটিকে জঙ্গলের দিকে ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা শুরু করে। প্রতিবেদন লেখা পর্যন্ত জানা গিয়েছে এখনো ক্যাম্পাস চত্বরেই রয়েছে সেই হাতিটি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অংশুমান। অংশুমান, জানতে চাইবো যে এর আগে বিভিন্ন জায়গায় হাতির হানা আমরা দেখেছি, তবে এবারে একেবারে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে কতটা গাফিলতির প্রশ্ন উঠছে বন দপ্তরকে নিয়ে?
দেখো, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় যে হাতির হানা, এটা কিন্তু শুধু আজকে বলে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় হাতি আসলো সেটা কোনো বড় ব্যাপার নয়। যে বিশেষ করে বনাঞ্চলের সংলগ্ন বিভিন্ন বন জঙ্গলগুলো কেটে ফেলা এবং বিভিন্নভাবে সেখানে মানুষের প্রবেশ, সেই কারণে কিন্তু বন্যজন্তুরা ধীরে ধীরে বেরিয়ে আসে। এবং গতকালকে যে ঘটনা ঘটেছে সেটাও কিন্তু তারই একটি প্রতিফলন মাত্র। গতকালকে রাত্রিবেলা 2টো নাগাদ কিন্তু একটি বিশাল একটা হাতি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস দাপিয়ে বেড়ায় এবং অস্থায়ী দু একটি দোকান বা ভাঙচুর করার পরেও তারা সেখানে যায়। সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন সিকিউরিটি গার্ড ছিলেন এবং কিছু ছাত্রছাত্রী, তাদের নজরে আসলে ব্যাপারটা কিন্তু বন দপ্তরকে তারা খবর দেয়। বন দপ্তর তৎক্ষণাৎ চলে আসেন এবং আজকে সকালবেলাও বন দপ্তর এসে দেখেন যে হাতিটিকে প্রথমে ইউনিভার্সিটির পেছন দিকে, অর্থাৎ ইউনিভার্সিটির পেছন দিকে যেখানে যে অঞ্চলটার মধ্যে বনাঞ্চল রয়েছে, যেখানে অনেক গাছ রয়েছে, সেখানে কিন্তু হাতিটি চলে যায়। কিন্তু আজকে দিনের বেলায় বনকর্মীরা সেই হাতিটিকে বের করে না, এই কারণেই যে দিনের আলোয় হাতিটিকে যদি তাড়াতে গিয়ে যদি তারা ইউনিভার্সিটির সংলগ্ন লোকালয় অর্থাৎ শিব মন্দির বা মেডিকেল কলেজের দিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু বড় ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে।
একদমই।
সেই কারণে হাতিটিকে কিন্তু ওই জঙ্গলের মধ্যে রেখে দিয়ে সেটা কিন্তু বন দপ্তরের কর্মীরা পর্যবেক্ষণ করতে থাকেন যাতে হাতিটি অন্যত্র কোথাও না চলে যায়। ঠিক আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বিকাল 4:30 5টা নাগাদ, যেটা কি সন্ধ্যা প্রায় নেমে আসবে, তখন কিন্তু বন দপ্তরের কর্মীরা হাতিটিকে ধীরে ধীরে করে জঙ্গলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তবে এই যে হাতিটির আগমন অর্থাৎ ক্যাম্পাস চত্বরে দাপিয়ে বেড়ানো, এটা কিন্তু প্রত্যেকেই আতঙ্কিত হয়ে পড়ে যে ইউনিভার্সিটির মতন একটি জায়গায় যেখানে যেখানে ছাত্রছাত্রীরা রয়েছে সেখানে সবার চোখ এড়িয়ে ক্যাম্পাসের মধ্যে একটি হাতি চলে আসলো, যার ফলে কিন্তু প্রত্যেকেই সামনে আবাসিক থেকে শুরু করে এবং যারা অশিক্ষক কর্মী বা শিক্ষক যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছেন। যদিও বন দপ্তর থেকে বলা হয়েছে বিশেষ করে আজকে যখন নাকি হাতিটিকে বের করা হবে ঠিক তার আগে কিন্তু সেখানকার মাটিগাড়া গ্রাম পঞ্চায়েত থেকে মাইকিং করে জনসাধারণকে সাবধান করে দেওয়া হয়েছে যে দরকার না থাকলে ঘর থেকে না বেরোনোর জন্য এবং হাতিটি এই অঞ্চলে যেতে পারে এই সম্বন্ধে বিশদে সাবধান করে দেওয়া হয়। এবং তার ফলে কিন্তু লোক আশেপাশের ইউনিভার্সিটি সংলগ্ন লোকেরাও কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন এবং প্রত্যেকেই যে যার নিরাপদ স্থানে আছেন বলে আমরা বন দপ্তর সূত্র থেকে জানতে পেরেছি। তবে হাতিটি যখন কি বের করবে, তখন কিভাবে হাতিটি যাবে, কোন দিকে যাবে, সেটা কিন্তু একটা বড় চিন্তার কারণ। তবে বন দপ্তর কর্মীরা যথাসম্ভব চেষ্টা করে তাকে বনে ফিরিয়ে দেওয়ারই চেষ্টা করবে।
একদমই, অসংখ্য ধন্যবাদ অংশুমান সঙ্গে থাকার জন্য।